আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Suman, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে কথা বলবো দুবাই বা আবুধাবি বা ইউএই নিয়ে। তো একটু ছোট আপডেট আছে। আমি এর আগে বলেছিলাম যে দুবাইয়ের কিছু কিছু ক্ষেত্রে ভিসা হচ্ছে। বেসিক্যালি দুবাইয়ের যে রেগুলার লেবার ভিসাটা এটা বন্ধ আছে। তবে আমরা দুইটা ক্যাটাগরি নিয়ে কাজ করতেছি। একটা হচ্ছে দুবাইয়ের আরটিএ প্রজেক্ট, এটা হচ্ছে ড্রাইভার আর কি, ট্যাক্সি ড্রাইভার বা আপনার বাইক ড্রাইভার বা ফুড ডেলিভারির ক্ষেত্রে যেটা বলে থাকি। তো এটা হচ্ছে, এটা নিয়ে কাজ করতেছি। আরেকটা হচ্ছে আবুধাবিতে আপনার কনস্ট্রাকশন প্রজেক্ট। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম শেখ হামদান বিন জায়েদ আল নাহিয়ান সে কোম্পানির একটি স্বায়ত্তশাসিত যেটা মানে ভিসা কি বলে এটা কর্মসংস্থান ভিসা আবুধাবিতে হয়, ওইটার মাধ্যমে কাজ করতেছি। এটা হচ্ছে আপনার কনস্ট্রাকশন স্কিল, আমি ক্যাটাগরিগুলো বলছি: mason helper, tiles helper, carpenter. মানে আমি এখানে দুইটা বলতেছি, একটা হচ্ছে যারা কাজ জানে না তারা হেল্পার হিসেবে অ্যাপ্লাই করতে পারবে, আর যারা কাজ জানে তারা সরাসরি স্কিল হিসেবে অ্যাপ্লাই করতে পারবে। বেতন 1000, হেল্পারদের জন্য 800, আর খাবারের জন্য 200 থাকবে। আর থাকা কোম্পানি দিবে, খাওয়াটা নিজের, খাওয়ার জন্য আলাদা 200 করে পে করা হবে। 8 ঘন্টা ডিউটি, 2 বছরের চুক্তি। এটা হচ্ছে ওইখানে আরও কয়েকটা ইয়ে আছে, প্লাম্বার, ওয়েল্ডার এবং লোড আনানোর জন্য লেবার। এই হচ্ছে আপনার, এটা হচ্ছে আবুধাবিতে। এটা সময় লাগবে সর্বোচ্চ 90 দিন, মানে 3 মাস, এর মধ্যে আশা করি হয়ে যাবে। তো আপনার যাদের পাসপোর্ট বা আদার্স ডকুমেন্টস রেডি আছে তারা যোগাযোগ করতে পারেন। শিক্ষাগত যোগ্যতার তেমন প্রয়োজন নেই, কাজ জানলেই হবে। এটা হচ্ছে আপনার কনস্ট্রাকশনের যে কথাগুলো বললাম, যে কাজের ব্যাপারটা এটা। আর আরটিএ প্রজেক্ট যেটা দুবাই, এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। আরটিএ ফাইলটা দাও তো। আচ্ছা, দুবাই আরটিএ প্রজেক্ট যেটা, এটা হচ্ছে দুইটা ক্যাটাগরিতে হচ্ছে। একটা হচ্ছে ট্যাক্সি ড্রাইভার, আর একটা হচ্ছে ফুড ডেলিভারি পারসন। তো ফুড ডেলিভারি পারসন এবং ট্যাক্সি ড্রাইভার, এই দুইটাতে যারা যাবেন, এই দুইটাতে যাওয়ার আগে কিছু বেসিক জিনিস তাদের জেনে রাখতে হবে। এর মধ্যে আপনার যারা এটা ভাবছেন যে ট্যাক্সি ড্রাইভারে আপনাদের বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স আছে, তারা যাবেন, এবং যাদের বাংলাদেশে ট্যাক্সি ড্রাইভিং লাইসেন্স নাই তারা যেতে পারবেন না, ব্যাপারটা তা না। বাংলাদেশে যাদের লাইসেন্স আছে আপনারা তারাও যেতে পারবেন, যাদের বাংলাদেশে লাইসেন্স নাই আপনারা তারাও যেতে পারবেন। তবে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে। মিনিমাম এসএসসি পাস যারা আছেন তাদের এর নিচে কেউ আবেদন করবেন না বা আবেদন করে লাভ নাই। মিনিমাম এসএসসি পাস থাকাটা জরুরি।
কিছু শর্ত সাপেক্ষ, কিছু শর্ত আছে ট্যাক্সি ড্রাইভার বা মানে বাইক ড্রাইভারের বা বাইক রাইডারের জন্য কিছু শর্ত আছে। শর্তটা হচ্ছে এরকম যে আপনাদের প্রথম 6টা মাস আপনাদের কিন্তু কোনো ইনকাম হবে না, অর্থাৎ ওখানে যাওয়ার পর আপনাদের থাকা এবং খাওয়া এইটা কোম্পানি বহন করবে এবং পরবর্তীতে আপনাদের বেতন থেকে এটা কিছু কিছু করে আপনাদের যখন ভালো আর্নিং হবে তখন কিছু কিছু করে কোম্পানিটা কেটে রাখবে। যখন আপনি লাইসেন্স পাবেন তখন আপনাকে ট্যাক্সি বোঝায় দেওয়া হবে। তবে ট্যাক্সি ড্রাইভার থেকে বাইক রাইডারের লাইসেন্সটা দ্রুত পাওয়া যায়, খরচ প্রায় সেম। এখানে আরও একটা কিছু বলে দেওয়া দরকার, আপনারা 6 মাস পর্যন্ত কিন্তু কোনো আর্ন করতে পারবেন না। হ্যাঁ, অনেকে যারা পার্ট টাইম জব করে সেটা ডিফারেন্ট ইস্যু, মানে যেই কোম্পানির আন্ডারে আপনি যাবেন সেই কোম্পানি কিন্তু আপনাকে কোনো আর্নিং দিবে না। যদি অনেকে আর্নিং করে বাইরে থেকে, তারা 1 লাখ 2 লাখ টাকা যাই আর্ন করুক ওটা তাদের ব্যাপার, কিন্তু কোম্পানি থেকে আপনি আর্নিং পাবেন না। থাকা এবং খাওয়ার ব্যবস্থা করা হবে কোম্পানির পক্ষ থেকে। এই বিষয়টা অনেকে বুঝতে পারেন না, এই বিষয়টা মানে ক্লিয়ার হওয়া দরকার। অ্যাটলিস্ট 4 মাসে পেয়ে গেলে 4 মাসে, 3 মাসে পেয়ে গেলে 3 মাসে, অনেকে 2 মাসেও পেয়ে যায়, বাট আপনাকে 6 মাস পর্যন্ত কাউন্ট করতে হবে, মানে আপনি লাইসেন্স পাওয়া পর্যন্ত 6 মাস, 4 মাস, 3 মাস যাই হোক, আপনি লাইসেন্স পাওয়া পর্যন্ত আপনার কোম্পানি থেকে কোনো আর্নিং পাবেন না। কারণ হচ্ছে আপনার ট্যাক্সিতে 37% পর্যন্ত কমিশন পাবেন আপনি, কোনো বেতন নাই আসলে। আপনি যে পরিমাণ কামাবেন তার 37% আপনি কমিশন পাবেন। আর বাইক রাইডিংয়ের ক্ষেত্রে আপনি 7.7, মানে 7.5 দেড়হাম আপনি প্রতি ডেলিভারির জন্য পাবেন। অর্থাৎ বাংলাদেশি টাকা যদি আমি হিসাব করি, প্রতি ডেলিভারির জন্য আপনি প্রায় 300 টাকা পাবেন প্রত্যেকটা ডেলিভারির জন্য। যদি আমরা এটাকে একটু ক্যালকুলেট করি এক্স্যাক্ট, বর্তমান যদি আমরা 32 করে রেট ধরি, 7.5, 240 টাকা, সরি 240 টাকা বা 250 টাকার মতো আপনি প্রতি ডেলিভারির জন্য পাবেন। প্রত্যেকটা ডেলিভারির জন্য আপনি এটা পাবেন, এই টাকাটা পাবেন। এটা ভালো একটা আর্নিং। তবে এটার জন্য আসলে মানুষ এত যাচ্ছে কেন এই ভিসাটায়, মানে এত অসুবিধা, মানে 6 মাস নিজের টাকায় চলতে হবে, শুধু থাকা খাওয়া কোম্পানি দিবে, 6 মাস পরে বা আপনি লাইসেন্স পাওয়ার পরে, গাড়ি পাওয়ার পরে আপনাকে আর্নিং করবেন, তারপর মানুষ এত যাচ্ছে কেন? কারণ ইনকামটা অনেক বেশি। এই 6টা মাস কষ্ট করার পরে যারা ইনকামটা শুরু করে তাদের ইনকামটা আসলে অনেক বেশি। আমি নিজে ব্যক্তিগতভাবে দুবাইতে গিয়েছি, বা যারা দুবাইতে আছেন তারা জানেন, দেখেন দুবাইতে প্রচুর পরিমাণ বাইক রাইডার প্রয়োজন, বা বাংলাদেশি প্রচুর পরিমাণ বাইক রাইডিং করে থাকে, ফুড ডেলিভারি দিয়ে থাকে বা ডেলিভারি বয় হিসেবে কাজ করে থাকে। তো এটা সহজ না, ওদের নিজস্ব ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনি আপনার বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স আপনি ওইখানে কাজ করতে পারবেন না। ওখানে যাওয়ার পর আপনাকে ওদের ড্রাইভিং লাইসেন্স করতে হবে, ওই পর্যন্ত অপেক্ষাটা করতে হয়। তো এই ছিল ব্যাপার। আরেকটা কথা আছে, এখানে ড্রাইভিং লাইসেন্সের যে খরচটা, এটা কিন্তু যাত্রীকে বহন করতে হয়, এটা কোম্পানি দেয় না, এটা যাত্রীকে বহন করতে হয়। তো এই বাবদ আপনার প্রায় 5000 দেড়হাম প্লাস খরচ হতে পারে। তো এবারে 5000 দেড়হামই ধরেন আপনি, ওই বাবদ আপনার একটা কস্টিং হবে। তো ওইটা সাথে নিয়ে কিন্তু যেতে হয়।
তো এই ছিল আজকে আমার দুবাই ট্যাক্সি ড্রাইভারের বা ফুড ডেলিভারি যে বাইক রাইডারের আপডেট বা কনস্ট্রাকশন যাই বলেন। আমরা এই কাজটা করছি, যদি আপনারা কেউ আগ্রহী হন, যেতে চান বা যেতে আগ্রহ প্রকাশ করেন, দেন আমরা আপনাকে প্রসেসটা করে দিতে পারবো উইদিন শর্ট টাইমে। তারপরও আপনারা 3 মাস বা 90 দিন আপনারা সময় ধরে রাখবেন। আমাদের যে WhatsApp group আছে এখানে আপডেট দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজ লাইক করে রাখবেন, ফলো করে রাখবেন। আর হচ্ছে এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সব ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সবাইকে অনুরোধ করবো আপনাদের আমাদের পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকার জন্য। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। কারো কোনো কমেন্ট থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।